হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি তোমাদের ভাইয়া যে বরিশাল কাজে গেছিল, হ্যাঁ, লঞ্চ থেকে যে কিছু ভিডিও মানে করে রেখেছিল, দেখো আমাকে দেখানোর জন্য, কারণ আমি এখন পর্যন্ত কোনো দিনও লঞ্চে উঠিনি। আর দেখো লঞ্চে ওঠার পর ভিউটা এত এত সুন্দর লাগে, মানে ধারণার বাইরে। আর এত পরিমাণের বাতাস, তোমাদের ভাইয়া বলতেছিল, প্লাস ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে যে এত পরিমাণের বাতাস। তো লঞ্চটা খুবই বড় ছিল, বরিশালের লঞ্চ। তো দেখো এত পরিমাণের বাতাস, গাছগুলো মানে মানে বাতাসে খালি দুলতেছে। হ্যাঁ, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ বাতাসে গাছগুলো প্রচুর মানে মানে দুলতেই আছে। তো ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা ছিল রাতের ভিউ, আর তারপরে হচ্ছে সকালের ভিউ। তো গ্রামীণ পরিবেশ দেখতে খুবই খুবই ভালো লাগে আমার কাছে, কারণ দেখো চারপাশে সবুজ এবং খোলামেলা জায়গা, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো দেখো আরেক সাইডে দেখো তোমাদের ভাইয়া যেখানে গেছে সেখানে রান্না বান্না আর আয়োজন করবে, তাই গ্যাস সিলিন্ডার নিয়ে মানে আসতেছে। তো পরিবেশটা যেমন সুন্দর ছিল, তো দিনগুলো অনেক আনন্দে গেছে, খুবই ভালো লাগছে। তবে কাজের সূত্রে যাওয়া না, কোনো বেড়াতে যাওয়া না, কাজের সূত্রে যাওয়া হয়েছে, ভালো একটা সময় কাটানো হয়েছে।